আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আসছি নুডলস রান্না করতে। আজকে ভাত নাই যে খাবো, তাই আর কি এক প্যাকেট নুডলস রান্না কইরা আমি আর আমার মেয়ে খাবো। ভাত ছিল অল্প কয়টা, সেটা আমার হাজবেন্ড খেয়ে তারপরে অফিসে গেছে। এরপরে ভাবলাম যে আমরা নাস্তা বানাই, নুডলস রান্না করে তারপর দুজনে খাই। আর এখানে এক প্যাকেট নুডলস রান্না করছি, সেটাই দেখা যায় আমাদের দুইজনার খাইতে কষ্ট হয়। যদিও আমার মেয়ের এই নুডলস অনেক বেশি পছন্দ, কিন্তু ও অত বেশি খায় না, ছোট্ট মানুষ কতটুকু আর খাবে, অল্প একটু জাস্ট আমার সাথে সাথে আর কি খায়। তো যা খায় ওকে আর আমি জোর করি না, ও নিজে থেকে যেইটুকু খায় ওইটুকুই ওকে খাওয়াই। অনেক মায়েরা আছে দেখি বাচ্চাকে মেরে তারপরে জোর করে খাওয়ায়, কিন্তু আমার কেন জানি ধৈর্য হয় না বাচ্চাকে মেরে তারপরে ঘন্টার পর ঘন্টা বসে বাচ্চাকে খাওয়াবো, এরকমের ধৈর্যটা আমার না। আর আমার কাছে মনে হয় জোর করে কিছু খাওয়ানো ভালো না, ও নিজের ইচ্ছাতে যা খাবে আমার কাছে ওইটাই ভালো লাগে। তো যাই হোক, এরপর সকালে নাস্তা করে বাসার বাকি কাজগুলা গুছিয়ে তারপরে দুপুরের রান্না করতে আসছি। আজকে এখানে মাছের তেল দিয়ে বেগুন ভাজা করব। আর এইটা কি মাছের তেল আমি নাম জানি না। মাছগুলো কাটার পরে দেখি পেটের ভিতরে এরকমের অনেক তেল হইছে। কাটার আগে ভাবছিলাম হয়তো বা ডিম, পরে কেটে দেখি যে না, মাছের তেল। তারপরে ভাবলাম বেগুন ভেজে ফেলি এই তেল দিয়ে, এটা খেতে অনেক ভালো লাগে। এরপরে হচ্ছে মাছ ভুনা করব, তার জন্য সবকিছু কষাই নিতেছি। আজকে আর কি টমেটো দিয়ে মাছটা ভুনা করব। তো এখানে সবকিছু দিয়ে ভালোভাবে কষিয়ে এরপরে ঝোল দিয়ে দিছি। আর এই যে মাছগুলো এরপর দিয়ে দিলাম। আমার কাছে এই মাছটা খেতে একদমই ভালো লাগে না, মানে আমার পছন্দই না, তাই আর আমার জন্য রান্না করি নাই, তাদের দুইজনার জন্য আর কি রান্না করছি। এরপরে রান্না বান্না সব এই যে গুছগাছ করে রাখছি। এখানে এই যে মাছ ভুনা করছিলাম আর সাথে যে বেগুন ভাজা করছি মাছের তেল দিয়ে। এই মাছের তেল দিয়ে যে বেগুনটা ভাজছিলাম এইটা খাইতে অনেক মজা হয়েছিল, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আমি এটা দিয়ে ভাত খাইতে পারবো না, তাই আমি আলাদা করে আবার একটা বেগুন ভাজছি। এরপরে এইটা দিয়ে দুপুরের আর কি খাওয়া দাওয়া করব। রান্না বান্না শেষ করে সব কিছু গুছগাছ করে আগে আমার মেয়েকে খাওয়াইয়ে দিছি মাছ দিয়ে। এরপরে আমি এই যে দুপুরবেলা বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে নিছি। এরপর সন্ধ্যাবেলা একটু বের হইছি। আমাদের বাসার পাশে এই যে মেলা হয়, প্রতি শনিবারই এই মেলাটা হয়, মানে সপ্তাহে একদিন হয়। তো আজকে একটু বের হইছি, যদিও কিছু কিনবো না, তারপর আর কি একটু ঘুরতে বের হইছি। তো ওখানে গিয়ে আমি একটা মাস্ক কিনলাম। আমি যেহেতু বোরকার সাথে মাস্ক পরি তাই আর কি লাগবে। আসলে সারাদিন বাসায় একা একা থাকতে ভালো লাগে না, তাই কোথায় আর যাব। তো ভাবলাম যে বাসার পাশে যেহেতু মেলা হয়, যাই ওইখান থেকে একটু ঘুরে আসি, ভালো লাগবে, আর কিছু খেয়েও আসি। কিন্তু বিশ্বাস করেন, আমার এই মেলায় গিয়ে কিছু কিনতেও ইচ্ছা করে নাই আর কিছু খাইতেও ইচ্ছা করে নাই। তারপর আর কি ঢ্যাং ঢ্যাং করে বাসায় চলে আসছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।